ওই যে সিসিটিভি ছবিগুলো চাইলো তো আবার।
আমাকে বল, আমি জিজ্ঞেস করি।
ডাকো ডাকো, ডেকে ডাকো।
কি? আরে ওকে আমাকে টাকা দেবো।
কি করছেন দাদা? দাদা।
আগে আছে।
হ্যালো হ্যালো হ্যালো,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। আচ্ছা দেখো, এই লাইভের মধ্যে সিসিটিভি একটু দেখিয়েছি, সেটা কি দেবো নাকি অফ করে দেবো? হ্যাঁ নিয়ে নাও।
হ্যালো, সবাইকে একটু খুব বিনম্র করজোড়ে অনুরোধ করছি, আমাদের এখানে আমাদের ছজন সহযোদ্ধারা অনশন করছে, তাদের স্বাস্থ্যের দিকটা আমাদের খেয়াল রাখতে হবে।
ঠিক আছে, হয়ে গেলে লাইভ টাইম দিয়ে দেবো।
আমরা এখানে সবাই মিলে আসছি, লড়ছি, ডাক্তার, জনসাধারণ, মিডিয়া সবাই মিলে লড়ছি, কিন্তু আমাদের এই এখানে জমায়েতের কারণে যদি আমাদের সহযোদ্ধারা অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদেরই সব থেকে কিন্তু বেশি কষ্ট হবে, খারাপ লাগবে। আমি সবাইকে করজোড়ে বিনম্র অনুরোধ করছি, দয়া করে একটু সামনের জায়গাটা খালি রাখবেন, যাতে একটু ভেন্টিলেশনটা হয়, নইলে এই জায়গাটা প্রচন্ড গরম হয়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীরটা খারাপ লাগবে সবারই। তাই।
দেখো, তুমি পেলে বলো, আমি প্লে করবো। চলো, প্লে করে দিচ্ছি, দেখো।
ও তো মুখটা দেখো শুধু, কিছু না, শুধু মুখটা।
এইখানে একটু দাঁড়াতে ঠিক আছে ভাই, ওইদিকে।
এদিকে এদিকে না, যতটা আসবে আমার এর থেকে বেশি করতে পারবো না।
কোন জায়গাটা দাঁড়ালে সুবিধা হবে আমার? শুধু আমার ফেস থাকবে, আর কিছু থাকবে না, এমনি ছবি না।
বাইরে করে দিই, বাইরে।
Justice for R G Kar. Justice for R G Kar.
Justice for R G Kar.
তোমার আমার এক কিশোর।
Justice for R G Kar.
সারা বিশ্বের এক কিশোর।
Justice for R G Kar.
পাড়ায় পাড়ায় এক কিশোর।
Justice for R G Kar.
মণ্ডপে মণ্ডপে এক কিশোর।
Justice for R G Kar.
তাই তো বলি, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?